আজকে কুতুব আলম মুর্শিদ আজম গৌসে জামান হযরত শাহ সৈয়দ আল্লামা মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান কেবলা, ওনার 47তম ওরস শরীফ অনুষ্ঠিত হতেছে। ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আমরা গতকালকে আমাদের গৌসে আহমদিয়া মিরসারা মাদ্রাসা এতিমখানার সভা হয়েছে এবং আজকে ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আল্লাহ রহমতে আমরা প্রায় 20,000 মানুষের তবরুকের ইন্তজাম করছি। আল্লাহ রহমতে আমরা প্রতি বছর এভাবে ওরস শরীফ ইন্তজাম করি এবং আমাদের দরবারে সকালবেলা খতমে কোরআন, খতমে গসিয়া, খতমে খাজেগান শরীফ, মিলাদ শরীফ, বাদে জোহর মিলাদ শরীফ, মুনাজাত, সমস্ত ধর্মীয় কাম অনুষ্ঠান আমাদের দরবারে শরীয়ত মোতাবেক অনুষ্ঠিত হয়। আল্লাহ রহমতে আমরা প্রতি বছর এইভাবে আমাদের ওরস শরীফ আমরা এইভাবে প্রতি বছর অনুষ্ঠিত করি। আল্লাহ রহমতে আগামীতেও আল্লাহ যেন আমাদেরকে সবাইকে হায়াতে তৈয়বা দান করে। আমরা আবারও বাজান কেবলার রুহানি ফয়েজের নিয়তে আমরা আল্লাহর ওলির রেজামন্দি হাসিল জন্য আল্লাহ রেজামন্দি, আল্লাহ রাসূলের রেজামন্দি হাসিল করতে পারি মতো আমরা সব সময় এই দরবারে এইভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারি মতো।
47তম উরুস শরীফ, বার্ষিক উরুস শরীফ আজিমুস শানভাবে মহাসমারোহে শাহ সৈয়দ মীর সাহারা মঞ্জিল অনুষ্ঠিত হচ্ছে। এতক্ষণ পর্যন্ত বর্তমান পীর সাহেব কিবলা আপনাদের সম্মুখে উরুসের কার্যক্রম বলেছেন। আসলে ওয়াকুনু মা'আস সাদিকিন, কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন সত্যবাদীদের সাথে হওয়ার জন্য। সত্যবাদী তারা যারা আল্লাহর নেককার বান্দা বনতে পেরেছে তারাই হলেন সত্যবাদী। ওই জন্য তাদের সাথে হওয়ার জন্য বিভিন্ন ওলামায়ে কেরাম, মাশায়েখ হযরত এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লাহর ওলিদেরকে নির্দেশ করেছেন। ওই জন্য আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করে নিজেদের কলবকে আলোকিত করে মানুষ তরিকতের পথের মাধ্যমে, আধ্যাত্মিকতার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করেন এবং এই রাজির মধ্যে ইনসানে কামেল হয়ে কবরে তারা জিন্দা হিসেবে উপনীত হন। কিয়ামতের ময়দানে লেওয়ায়ে আহমদের নিচে তারা থাকতে পারেন। ওই জন্য আল্লাহর ওলিদের নিগাহে করম আমরা হাসিলের জন্য প্রতি বছর শাহ মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইহির তেসরা ফাল্গুন মহান উরুস শরীফ উদযাপন করে থাকি। ইনশাআল্লাহ হুজুর কেবলার সদারতে আজকে বাদ জোহর মিলাদ কিয়াম দুরূদ সালাম আদায় হয়েছে এবং আজকে বাদ মাগরিব থেকে হুজুর কেবলার জীবনী সম্পর্কে আলোচনা হবে এবং রাত 9টায় কেন্দ্রীয় মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা উরুস শরীফ সমাপ্ত করব। শরীয়ত এবং তরিকতের আলোকে আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের কলব উন্নত করে সুন্দরভাবে শরীয়ত এবং তরিকতের আলোকে এই ওরস মুবারক এবং সকল কার্যক্রম উদযাপন করার আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আমরা যারা এখানে বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দাদা হুজুর কেবলার দৌহিত্র হযরত আল্লামা অধ্যক্ষ মুসলিউদ্দিন আহমদ আল মাদানী সাহেব এবং নানুপুর গাউসিয়া মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ মৌলানা আব্দুল শুকুর সাহেব সহ আমাদের দরবারের মুরিদ মৌলানা জাহাঙ্গীর আলম মুনিরি, আলী সর্দার শরীফের সাহেবজাদা শাহজাদা আইনানুল হক মুনিরি সহ মৌলানা আব্দুর রহিম মুনিরি সহ জনাব মৌলানা জাফর আহমদ সাহেব সহ আরো যারা যারা উপস্থিত হয়েছেন এবং ওলামায়ে কেরাম আরো অনেকে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। বাদে মাগরিব থেকে তাকরিরাত অনুষ্ঠিত হবে, আমরা যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি।
47তম ওরস শরীফের মধ্যে আজকে আমরা এসেছি, ধন্য হয়েছি। এখানে নানাদান কেবলার ওরস ফাতিহা, এখানে এই ধর্মীয়ভাবে সবকিছু অনুষ্ঠিত হয়। এখানে ধর্মীয়ভাবে আমাদের এখানে এই দরবারের মধ্যে শাহমীর মুনিরিয়া এই দরবারের মধ্যে এখানে কোনো বেদাত, খোরাফাত, কোনো বা গান বাজনা, নাচ গান বা অন্য কোনো কিছু এখানে কোনো এই দরবারের মধ্যে নাই। সুন্নতের খেলাফ কিছু নেই এখানে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই দরবারের এই কার্যক্রম, এই দরবারের আন্ডারে অনেক মাদ্রাসা ফুরকানিয়া সব পরিচালিত আছে। বর্তমানে এখানে একটা নতুন মাদ্রাসা এখানে করেছেন আমার মামাজান। এই মাদ্রাসা আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। মীর সাহারা গৌসিয়া আহমদিয়া এই মাদ্রাসাকে যেন আল্লাহ পাক কবুল করে, আল্লাহর হাবিবের উসিলায় আল্লাহ পাক এই ওরসের মধ্যে যারা আমরা এসেছি আল্লাহ পাক সবাইকে আসাকে যাওয়াকে কবুল করুন। এবং আমার মামাজান এখানে বর্তমান পিসা হুজুর হযরতুল হাজ আল্লামা পীর মুর্শিদ বরহক আবু জাফর সৈয়দ আবু জাফর মুনিরী মাদ্রাসিলুল আলীর পায়াতুল আল্লাহ পাক কোটি কোটি বরকত দান করুন। এবং এই যে আমার মামাতো ভাই মাওলানা আবু সাদেক মুনিরী মাদ্রাসিলুল আলী থেকে নিয়ে মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব থেকে এখানে উপস্থিত যারা আছেন প্রত্যেকে আল্লাহ পাক কোটি কোটি হায়াত দান করুন। আমাদের এই দরবারের খেদমত যেন আমরা সবসময় করতে পারি ইনশাআল্লাহ। এই দরবারের আমরা সবসময় আমরা লেগে থাকতে পারি। এখানে ময়দানে মাহশর যেন আমাদের এটা নেজাতের উসিলায় আল্লাহ পাকের দরবারে এই ফরিয়াদ করতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক যেন এই দরবার, এই মাজার যেন পরিচালিত হয়। বর্তমান যুগের বেদাত খোলাফাত থেকে বেঁচে যেন আমাদের এই দরবার যেন নবীর সুন্নতকে এই দুনিয়ার দিনের উপর প্রতিষ্ঠা করে। আল্লাহ পাক এই নবীর সুন্নতের তবলিগ যেন কিয়ামত পর্যন্ত জারি এই তরিকতের পক্ষ থেকে সেই ফরিয়াদ আল্লাহর দরবারে করে।
লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সাদাকাল্লাহুল আযীম। শাহ মীর মুনিরিয়া দরবার শরীফ একটি আধ্যাত্মিক দরবার। এই দরবারে আসলে যে সময় কিয়ামতের ময়দানে ছেলে মেয়ে ধন সম্পত্তি কেউ কাজে আসবে না, কিন্তু আল্লাহর কোরআনে এসেছে যাদের কলবে সলিম হয় তাই কিয়ামতের ময়দানে সকলের জন্য উপকার আসবে। আমার মাননীয় মুর্শিদ কেবলার দরবারে এসে কোরআন ও হাদিসের আলোকে ফুয়ুজাত হাসিল করে আমরা ইনশাআল্লাহ জান্নাতের পথে পথিক হব। সবাইকে আহ্বান রেখে ওরস শরীফে অংশগ্রহণ করার জন্য সবাইকে আন্তরিক মুবারকবাদ ও সালাম জানিয়ে।